আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আপনাদের রিকোয়েস্টের যে কামিজটি আছে, আপনারা অনেকে চেয়েছেন যে ভাইয়া এই কামিজটা হবে কিনা, তো এটা কিন্তু রিকোয়েস্টের ভিডিওটা নিয়ে আসলাম, রিস্টক হয়েছে সেক্ষেত্রে। আর ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে, হ্যাঁ আপনারা একটু লক্ষ্য করে দেখবেন একটু চেঞ্জ হবে। আর এটা ফ্যাব্রিক্সটা থাকবে গোল্ড শিফনের মধ্যে, যে এটা নতুন একটা ফ্যাব্রিক্স আসছে গোল্ড শিফন, ও আপনার কাপড়টাও কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর। তো এক একে দেখিয়ে দিব, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। সাইজ রয়েছে 38 থেকে 46 সাইজ আছে ভাইয়া, 44 পর্যন্ত দিতে পারবো, খুবই সুন্দর ডিজাইন। তো এক একে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন ফুল ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দিয়ে শুরু করলাম সেটা হলো মাস্টার ইয়েলো কালার। এটা দেখেন কত সুন্দর নিচের পার্টি দেখেন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের। আপনার নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোনের কাজ করা আছে। আর গলার কাজটা দেখেন, কোনো অর্নামেন্টস পড়তে হবে না, এটা কাজটা কিন্তু অনেক সুন্দর গর্জেস মিরর ওয়ার্কের কাজ করা আর নাকফুল কাজ করা আছে। আর হাতার কাজটা দেখেন, হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর ফ্যাব্রিক্সটা কিন্তু গোল্ড শিফনের মধ্যে, আমি আবারও বলছি কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল একটি কাপড়। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এটার সাথে ওনা সালোয়ারটা একটু দেখান ভাইয়া, সালোয়ারটা দেখেন, সালোয়ারের প্যান্টের নিচে কিন্তু কাজ আছে খুব সুন্দরভাবে, দেখেন কত সুন্দর, দোনো পারে কিন্তু কাজ করা আছে। ওনাটা একটু দেখান ভাইয়া। এটার মধ্যে কালার কিন্তু পাবেন তিনটা কালার, সাইজ রয়েছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর ওনাটাও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর ওনা। দেখেন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। আমাদের স্টক খুব সীমিত, আর সেই ক্ষেত্রে আমরা কিন্তু হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। তো এখন শুধু আমি বডিগুলো দেখিয়ে দিব, ওনা সালোয়ার সব প্রত্যেকটার এমনই থাকবে, শুধু বডিগুলো খুলো ভাইয়া। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে ডিজাইনটা বুঝতে পারবেন। আপনারা কিন্তু অনেকে চেয়েছেন এই ডিজাইনটা, ভাইয়া এই ডিজাইনটা আছে কিনা। দেখেন কত সুন্দর একটি ল্যাভেন্ডার কালার না ভাইয়া, এটা অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা আছে। আর এগুলোর প্রাইস থাকবে 2800 টাকা। এটা প্রাইস রয়েছে 2800 টাকার মধ্যে কিন্তু আমাদের এই ড্রেসটি পাবেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি, আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সফট, ঠিক আছে। তো এটার মধ্যে আরও কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আরেকটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন কপার গোল্ডেন। এটা কিন্তু কপার গোল্ডেন স্কিন কালারও বলতে পারেন অনেকে, আপনারা অনেকে স্কিন কালারও বলতে পারেন। অনেক সুন্দর, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ 2025-এর যে ঈদ কালেকশন রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমাদের এটা আবার রিস্টক চলে আসছে। এটা কিন্তু আসছিল, শেষ হয়ে গেছিলো প্রায়, আপনারা কিন্তু অনেকে চেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু করতে পারিনি। তো এটা প্রাইসটা আমি একটু আগে বলেছিলাম যে ভাইয়া একটু 2800 বলছিলাম, 2800 না, আমি কোডটা ভুল করেছি। এটা প্রাইসটা রয়েছে 2600 টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা রয়েছে 2600 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এটা ভিডিওর লাস্ট একটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে pink colour, light baby pink, যারা চান বেবি পিঙ্কের মধ্যে দেখেন কত সুন্দর বেবি পিঙ্কের মধ্যে রয়েছে। আর এটার প্রাইস থাকছে 2600 টাকা। তো আমি 2800 বলছিলাম, সেটা 2800 না 2600 টাকা, এটার প্রাইসটা একটু ভুল করেছিলাম। তো যাই হোক 2800 টাকা ফিক্সড। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে, যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন, হোলসেল প্রাইসটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো এটা ওড়না সালোয়ারটা একটু লাস্ট আরেকবার দেখিয়ে দিবেন ভাইয়া।
এটা সালোয়ারটি রয়েছে, দেখেন সালোয়ারের নিচে কিন্তু কাজ করা, আর সালোয়ারের ভিতরে কিন্তু ফলস করা আছে। আর এটি তো হোয়াইট গোল্ড শিফন না ভাইয়া, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। আর এটা রয়েছে ওড়নাটি, জাস্ট ওয়াও। আর ভাইয়ার কাছে কিন্তু সম্পূর্ণ কামিজ কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু ভাইয়ার এই দোকানটাও আসতে পারে। তো ভাইয়ার দোকানের অ্যাড্রেসটা ভাইয়া নিজেই দিবে, ভাইয়ার কাছে তো আমরা জেনে নিব, ঠিক আছে ভাইয়া? অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
মিদুলা, মিদুলা গাউসিয়া মার্কেট দোতলায় মৃদুলা ফ্যাশন।
মৃদুলা, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া বলে দিয়েছে, আপনারা চলে আসবেন। আর ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেও কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।